হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি আপনাদেরকে গ্রামের বাড়ির ব্লগ ভিডিও। তো আমি সচরাচর তেমন একটা ভিডিও ছাড়তে পারি না। অক্টোবরের ৫ তারিখে আমি আমার বাপের বাড়ি গিয়েছিলাম গ্রামের বাড়ি বেড়াতে। সেখান থেকে কিছু ভিডিও করে নিয়েছি বাসে বসে বসে আশেপাশে রাস্তা ও পদ্মা সেতু। তো সবার আগে বলে নিচ্ছি, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিবেন। তো আমি এখন পদ্মা সেতুর উপরে আছি। তো আমি ভোর ৭টার বাসে উঠেছিলাম। তার আগের থেকে আমি টিকিট কেটে রেখেছিলাম, আমার হাজব্যান্ড টিকিট কেটে রেখেছিল। তো আমি প্রায় ৫-৬ মাস পরে আমি আমার বাবার বাড়িতে যাচ্ছি, গ্রামের বাড়িতে। আমার বাবার বাড়ি হচ্ছে পটুয়াখালী জেলায়। তো পদ্মা সেতুর উপরে যাচ্ছি। তো এই নিয়ে আমার প্রায় ৫-৬ বার পদ্মা সেতুর উপর দিয়ে যাওয়া হচ্ছে। তো আমরা আগে গ্রামের বাড়িতে গেলে লঞ্চে যেতাম, খুবই মজা করে লঞ্চে গেলে অনেক আরামে এসে যাওয়া যায়। তো বাসে গেলে খুব আগে হয়ে যায় সেজন্যে। তো পাশে আমার হাজব্যান্ড বসে আছে আর আমার মেয়েটা বসে একটু ঘুমাচ্ছে। অনেক ভোরবেলা ওঠা হয়েছে তো। তো সেক্ষেত্রে দেখা যায় বাচ্চা মানুষ একটু ঘুমিয়ে গেছে। আর এখানে জানলাতে অনেক বাতাস, পদ্মা সেতুর উপরে আছি আমি। মোবাইলটা ধরে রেখেছি জানলার পাশে, খুবই রিক্সে দেখুন। তো যে ভরা নদী আর মেঘলা মেঘলা আকাশ, তোর মাঝখানে আবার চর জেগেছে। চরের ভিতরে আছে কাশফুলের বাগান সাদা, খুবই সুন্দর লাগতেছিল এই দৃশ্যটা দেখতে। তো আমি মোবাইলটা যে ধরে রেখেছি খুবই রিক্সে, যে মোবাইলটা নিয়ে আমার হাত থেকে পড়ে যায়, বাতাসে আমার মোবাইলটা কাঁপছিল। তো একটু ঝুম করে কাছ থেকে দেখাই দিচ্ছি কি সুন্দর চরটা জেগেছে আর কাশফুলের বাগান দিয়ে সাদা হয়ে রয়েছে। খুবই সুন্দর দৃশ্যটা, মেঘলা মেঘলা আকাশ, ভরা নদী, চর। তো দেখুন আকাশটা খুবই মেঘলা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে, তো বৃষ্টি হয়নি। তো পদ্মা সেতুর উপরে আমরা এখনো আছি। এই পদ্মা সেতু দিয়ে উপরটা পার হতে প্রায় ১০ থেকে ১৫ মিনিট লাগে। আর এই ইউনিক বাসটা কিন্তু খুবই ভালো যাতায়াতের জন্য, দূরের ভ্রমণের জন্য। আগে থেকে টিকিট কেটে রাখলে খুবই ভালো সিট পাওয়া যায়। আর ড্রাইভার খুব যত্ন সহকারে যাত্রীদেরকে নিয়ে যায়। রাস্তাঘাটে খুব সহজে একটি দুর্ঘটনা ঘটে না। আর দেখেন আকাশটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো এভাবে আমরা কিছুক্ষণ পরে আমরা ভাঙ্গার কাছাকাছি চলে আসলাম। তো মেয়ে ঘুম থেকে উঠে গেল, তো জানলার পাশে বসে বসে হাওয়া খাচ্ছে, বাতাস আর বাতাস। তো জানলাটা বন্ধ করে দিলে আমার কাছে দম আটকে আসে, মাথাটা ঘুরায়, আর বাসের গন্ধে আমার কাছে একটু বমি বমি ভাব লাগে। সেক্ষেত্রে আমি জানলার পাশেই বসি আর জানলাটা খোলা রাখি। আমার এই বাতাসটা খুবই ভালো লাগে আরও ভোরবেলা। তো এরকম করতে করতে আমরা চলে গেলাম। তো রাস্তায় আমরা লাঞ্চ করে নিলাম কিছু সকালের নাস্তা। তো আমরা আমাদের বাস স্ট্যান্ডে এসেছি।
দুপুর 12:30টায়। তো এসে আমার কাকার বাড়িতে আসলাম। তো বাস স্ট্যান্ড থেকে আমার কাকার বাড়িতে আসলে মাত্র 2-3 মিনিট লাগে। এসে আমরা হালকা পাতলা নাস্তা খেলাম। তো আমার কাকা আর কাকি নিয়ে আসলো রাস্তাতে, নাকি একটা জায়গা কিনেছে নতুন, সেটাকে মাটি ফেলায় ভরেছে বালু দিয়ে, গাছ-গাছলি লেগেছে, জায়গাটা বিক্রি করবে। তো সে জায়গাটা দেখাতে নিয়ে আসলো, জায়গাটা দেখলাম। তো বৃষ্টির ফোঁটা ফোঁটা পড়তেছিল। আশেপাশে টিনের ঘর, আমাদের গ্রামের বাড়িতে এরকম টিনের ঘর হয়ে থাকে। আগে বেশিরভাগ টিনের ঘর ছিল, এখন আর টিনের ঘর তেমন একটা কেউ উঠায় না, ইট দিয়েই উঠায়, ইট বালু দিয়ে সুন্দর করে বিল্ডিং করে। তো এটা হচ্ছে আমার এক আত্মীয়র বাড়ি, টিনের ঘর। এই টিনের ঘরটা অনেক বছর আগের, তো এখনও কত সুন্দর। তো আমার মেয়ে দৌড়াচ্ছে, বৃষ্টি পড়তেছিল, আমার কাকা কাকি আগে আগে জোরে জোরে হাঁটতেছিল। আমি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে একটু আস্তে আস্তে হেঁটে দুই পাশে খালের এপার, এটা হচ্ছে খালের সাইড আর ওটা হচ্ছে জমিনের সাইড। এখানে আমরা একটা জমি কিনেছি। এই জমিটা আমরা আজ থেকে 3 বছর আগে কিনেছি। এই যে জায়গাটা দেখুন, রাস্তা হইতে একদম সেই খেজুর গাছ পর্যন্ত প্লটের মাঝখানে বাউন্ডারি দেওয়া আছে, আমাদের সীমানা করা। তো ধান লাগাইছে আমার কাকা। এখানে একটা জায়গা কিনেছি, এটাও রাস্তা হইতে একদম ওই তারকাম্বা পর্যন্ত। এখানে 18 কাঠা জায়গা আছে আমাদের। তো এই জায়গাটাও অনেক সুন্দর। এটাও আমার চাচা ধান লাগাইছে। তো আমার চাচাই দেখাশোনা করে, চাচার বাড়ির সাথে এই যে পাশে আমার চাচার বাড়ি। আর এটা হচ্ছে আমাদের প্লট। তো এই যে বৃষ্টি হচ্ছে জোরে জোরে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজে ভিডিও করতেছিলাম। গ্রামের দৃশ্যগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আর গ্রামের মাটির রাস্তায় খালি পায়ে হাঁটতে আমার আরও বেশি ভালো লাগে। এই যে একটি ধান ক্ষেত, এটাও আমার চাচা করে। তো এই যে দেখেন গাছ, এই যে আমার চাচার বাড়িতে ঢুকে গেলাম উঠানে। তো মোবাইলটা আমার হাজব্যান্ডের কাছে দিয়ে আমি বৃষ্টিতে ভিজলাম। তো দেখেন উঠানে কীভাবে স্লিপ কাটছিলাম। তো উঠানে বৃষ্টি হতে হতে উঠানে শ্যাওলা পড়ে গেছে। তো বৃষ্টি হলেই পিছলা খাওয়ার একটা ভয় থাকে। তো আমার মেয়ে তো এই নিয়ে 2-3 বার অলরেডি পড়েই গেছে উঠানে স্লিপ কেটে। তো মা মেয়ে একটু দুষ্টি মিষ্টি করে নিলাম বৃষ্টিতে ভিজে। আর খুবই ভালো লাগতেছিল বৃষ্টির এই দুপুরটা, খুবই খোলামেলা বাতাস, ঠান্ডা, মেঘলা মেঘলা বৃষ্টি হচ্ছে। আমার হাজব্যান্ডকে ডাকতেছিলাম যে আসো, এই দিনটা আর পাবে না, এরকম একটা সুন্দর দিন, বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজছিলাম। তো না বলে তুমি ভিজো। তো হাঁস ধরলাম একটি, হাঁসটাকে দড়ি আমি ধরে নিলাম। তো হাঁস মুরগি বৃষ্টিতে ভিজছিল, ওরা ওদের সেফে চলে গেছে। তো হাঁসটা ধরে আমি ছেড়ে দিলাম। তো চলে গেলাম ফুল গাছের গোড়ায়। তো এখানে ফুল ফুটে নিয়েছে, অনেক সুন্দর সুন্দর লাল ফুল ফুটেছে। তো ফুলটার নামটা আমি ভুলে গিয়েছি। তো খুবই সুন্দর এই ফুলটা, খোপায় পরলে শাড়ি পরে খুবই সুন্দর লাগে। তো আমি একটু খোপায় পরে আমার হাজব্যান্ডকে দেখালাম কীরকম লাগে। তো ফুলটা আবারও চেষ্টা করলাম পরার জন্য, পারলাম না। তো ফুলটা অবশেষে কি করলাম, আমার হাজব্যান্ডকে দিয়ে বললাম I love you. তো দিয়ে চলে গেলাম মেয়েকে নিয়ে আবার উঠানে, একটু রাস্তায়, মাটির রাস্তায় হাঁটতে গেলাম খালি পায়ে।
তো খালি পায়ে চলে গেলাম রাস্তায় হাঁটতে হাঁটতে দুই মায়ে যেয়ে। তো আমার হাজব্যান্ড ফুলটাকে ভিডিও করতেছিল একা একা। আবার আমি ফিরে আসলাম কিছুক্ষণ পরে রাস্তা থেকে। তো ফিরে এসে তো আমার হাজব্যান্ড আমাকে ডাকছিল, ফুলটা দিয়ে বলতেছিল I love you. তো আমার ফুল আমাকে দিয়ে বলে I love you. তো আমি রাস্তা থেকে কচু কেটে নিয়ে আসলাম। কচু দেখে আমার খুব পছন্দ হয়েছিল। এই কচুগুলো খেতে খুবই সুস্বাদু, মজাদার। এগুলো নিরামিষও ভাজি করে খাওয়া যায়। তো এই কচুতে কিন্তু গলা ধরে না, তো নিঃসন্দেহে কচুগুলো খাওয়া যায়। তো কচুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে আমার কাকির কাছে দিয়ে আসলাম। সে মাটির চুলায় রান্না করতেছিল। তো আমি এখানে জাল নিয়ে এসে জাল মারলাম। তো এভাবে করে কয়েকবারই জাল মারলাম, মাছ উঠলো না। তো কাকি বলে, তুমি বৃষ্টিতে ভিজে ভিজে কি শুরু করেছো, তোমার ঠান্ডা লেগে যাবে। আর পুষ্করিণীতে মাছ আমরা ধরে ফেলেছি, পুষ্করিণী হয়েছে, মাছ পাবা না। তো আশেপাশে আমার বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে, আর এখানে আমি মাছ ধরছিলাম। তো মাছ ধরার অবশেষে 3-4 বার জাল মারার পরে একটি মাছ পেয়েছিলাম। তো সেই ভিডিওটা নাকি আমার বোনে অন করতে ভুলে গিয়েছে, ভিডিও ধরেই দাঁড়ায় রয়েছে, ভিডিও আর অন করেনি। তো এভাবে করে আমি মাছটাকে ধরে নিলাম। তো একটি খুবই একটা মাছ পেয়েছিলাম, বড় লাল কার্পু মাছ হবে হয়তো। সেই মাছটা আমার কাকি রান্না করলো। এ দেখুন, তো মাছটা রান্না করে আমাদেরকে বেড়ে দিচ্ছিল। মাছ ভুনা দুপুরে, আর হচ্ছে কচু শাক ভাজি, ডাল, আর হচ্ছে মুরগি রান্না করছিল, দেশি মুরগির জবাই করেছিল আমার কাকির পালা মুরগি। তো সেই মুরগি দিয়ে খেলাম। তো আজকের মতো এখানে ভিডিওটা রেখে দিচ্ছি। খুদা হাফেজ।